এই মুহূর্তে খবর আসছে খড়গ্রাম ব্লক থেকে। সেখানে দ্বারোকা নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে যায় ষোলো বছরের দশম শ্রেণীর পাঠরত এক ছাত্র। ছেলেটির নাম জানা যায় ইনসান শেখ, বাড়ি খড়গ্রাম ব্লকের সাদল অঞ্চলের পশ্চিম পাড়ায়। পরিবার সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে বারোটা তিরিশ মিনিট নাগাদ দ্বারোকা নদীতে ইনসান শেখ স্নান করতে আসে। এরপর দুপুর একটা তিরিশ বেজে গেলেও সে বাড়ি না ফেরায় সেখানে খোঁজাখুঁজি শুরু হয়। অনেক খোঁজাখুঁজি করেও যখন পাওয়া যায় না, তখন বোঝা যায় ইয়াসিন শেখের ছেলে ইনসান শেখ দ্বারোকা নদীতে তলিয়ে গেছে। সেই খবরটাই খড়গ্রাম থানার পুলিশের কাছে। এরপর ঘটনাস্থলে পৌঁছায় খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার এবং খড়গ্রাম থানার অন্যান্য পুলিশ অফিসারেরা এবং নিখোঁজ ছেলেটিকে খোঁজার জন্য খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার সেখানে ডুবুরিদেরকে আসার জন্য খবর দেয়। তারা এসে জলে তলিয়ে যাওয়া ছেলেটির খোঁজ চালাবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। তবে বর্তমানে দ্বারোকা নদীর জলের গভীরতা অনেক বলেও জানা গেছে। জানা যাচ্ছে ইনসান শেখের বাবা বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে গিয়েছে। তবে তার পরিবারের অন্যান্য সদস্যরা কান্নায় ভেঙে পড়েছে। এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। পুরো পরিস্থিতির উপর খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার নিজে উপস্থিত হয়ে দাঁড়িয়ে থেকে নজরদারি রেখেছে।
ব্লকের সাদল অঞ্চলে আমাদের সাদলের দ্বারোকা নদীতে ষোলো বছরের একটা ছেলে স্নান করতে গিয়ে মারা গেছে। তা আমরা খবর দিয়েছি, ডুবুরিরা আসছে। ডুবুরিরা এসে যদি উদ্ধার করতে পারে সে লাশটাকে, তাহলে আমরা গ্রামবাসীর তরফ থেকে উপকৃত হব।
দুপুর বারোটা থেকে সাড়ে বারোটা নাগাদ নদীতে, দ্বারোকা নদীতে স্নান করতে গেছিলো। এরপরে স্নান করার সময়তে নদীতে তলিয়ে যায়। এরপরে মানুষজন কিছুক্ষণ পরে জানাজানি হয়, খোঁজাখুঁজি করে, তো এই অবস্থা।
আপনি প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে। মেজবাবু এসেছিলেন, তেনারা ইনকোয়ারি করে গেছেন, ঘটনাস্থলে এসে দেখে গেল। এরপরে বোট আসছে বলছে, তারপরে খোঁজাখুঁজি চলবে।
কি করতো ছেলেটা?
ছেলেটা স্কুলে পড়তো, ক্লাস টেনে পড়তো।
কোন ক্লাসে? কি নাম?
ছেলেটার নাম হচ্ছে ইনসান শেখ।
বাবা?
বাবার নাম ইয়াসিন শেখ। থাকে
পরিযায়ী শ্রমিক।
হ্যাঁ, পরিযায়ী শ্রমিক।
আপনার নাম?
আমার নাম মুকারিম শেখ।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, KTN Bangla TV.